এ শহরে আমার প্রিয় নামখানি। এক হেমন্তের জ্যোৎস্না ভরা রাতে চাঁদের দিকে চেয়ে তোমায় বলতে চেয়েছিলাম, চাঁদ সুন্দর বটে, তবে আপন নয়, কিন্তু তুমি চাঁদের চেয়েও সুন্দর, তবে বড্ড আপন। এক বিকেলে নির্দয় হাতে গাঢ় লাল রঙের এক ঝুমকো জবা ছিঁড়েছিলাম, কিন্তু তুমি পাশে নেই, তাই খোপায় সাজিয়ে দিতে পারিনি। লাল নীল হলুদ খামে ভীষণ যত্ন করে একগুচ্ছ চিঠি লিখেছিলাম, কিন্তু নাম ভূমিকায় কি লিখব বলো, আমাদের যে কখনো পরিচয় হয়নি। বর্ণিল চিঠিগুলো ধুলোর আস্তর মেখে আজও অপেক্ষায়। তুমি ওদের ডেকে নিবে হয়তো, জানাবে তোমার নাম পরিচয়। আজনবী হতে আমার প্রিয়তম অসুখ হবে, সেদিন শত স্তরের ধুলো ঝেড়ে আমি লিখব, এ শহরে আমার সবচেয়ে প্রিয় নামখানি।